আজকে আমাদের বাড়িতে সর্ষের গাছ, এখানে আলুর গাছ দেখো অনেকটাই বড় হয়ে গেছে, আর পুরো ফসলের ক্ষেতটা সবুজে সবুজে ভরে গেছে। তো দেখতে থাকো কেমন সুন্দর লাগছে। তো এই সুন্দরের সঙ্গে আমি তোমাদের একটি কথা, বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলতে চাই যে সায়ন্তিসা চ্যানেলে এই রকম ঘটনাটি ঘটবে কখনো আমি ভাবতে পারিনি। তো কালকে আমি কমেন্টটা করেছিলাম যে সত্যি কি এটা এই ঘটনাটা হয়েছে নাকি এটা ভিউ বাড়ানোর জন্য অনেকেই মিথ্যে কথা বলে, তো সেটাই বলছিলাম। তো আর যাই হোক, কিন্তু আজকে যখন দাদাভাই আবার একটা ছবি দিয়ে পোস্ট করলো, কিছু কথা শোনালো, তখনই মনে হলো যে হ্যাঁ, এটা হয়তো সত্যি কথা। তো কিন্তু সেই বিষয়ে তোমাদেরকে আজকে বিশেষ গুরুত্বপূর্ণ কথা বলতে যাই। থাম্বনেল দেখে হয়তো অনেকেই চিনে গেছো, কিন্তু এই চেনাটা মানে আমার কাছে অবিশ্বাস্যকর হয়ে উঠছে। হয়তো অনেকের বাড়িতে হয় জানি, কিন্তু এই রকম প্রতিবন্ধী শিশু রেখে যে এই রকম ঘটনাটা ঘটবে সেটা আমি কখনো ভাবতে পারিনি। তো ওই দুটো ছেলে মেয়ে কিছু বলতে পারে না, কিছু কথা বলতে পারে না, খেতে পারে না হাতে তুলে, তারপর আবার ওদের মুখে ব্যথা হয়েছে, ওরা খেতে পারে না। তো সব সঙ্গে ওদের আশাক পোশাক ধোয়া, পরিচ্ছদ, স্নান করানো, সবটাই কীরকমভাবে করবে বলো? আর ওরা তো মুখ ফুটে কিছু বলতেই পারে না। ওদেরকে যা দেবে, পোকা দেবে কিংবা কাঁটা দেবে, ওরা তো সবগুলোই তো খেয়ে নেবে। কিন্তু ওদের কথা কি একবারও কি ভাবা গেল না? ওদের কি একদম কি তোমার কি মায়া পড়ে না? হ্যাঁ জানি, ওটা যদি নিজের সন্তান যদি না হতো, যদি সৎ মা হতো, তাহলে হয়তো এইসব মানা যেত, কিন্তু নিজের সন্তান হয়ে নিজে এরকম করে কাজ করলো কী করে? তো আমি জানি না ভগবান ধাতা বিধাতা কী রেখেছে ওদের কপালে। ওরা যেন সবসময় যেন ভালো থাকে এবং সুস্থ থাকে। আমরা এই মায়ার সংসারে এসেছি, মায়া ত্যাগ করে কী করে মা এরকম হতে পারে আমি জানি না, আমি ভাবতেও পারছি না, আর এগুলো কল্পনাও আমি জীবনে কোনো দিন আমি স্বপ্নেও ভাবি না। তো আজকে আমি সকালে এখানে ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপর হচ্ছে পেছনে যে মানে লতা গাছগুলো হয়েছিল, তো সেই লতা গাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পর সমস্ত কিছুই মুছে টুছে আজকের শুধুমাত্র মানে এখানে অন্ধকার হয়ে আছে তো এই জন্য খুব ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর একদিকে দেখো কেমন লতা হয়ে আছে, ওখানে তো হাতই পাচ্ছে না, তাই আমি কাটতে পারছি না। তো যাই হোক, আমি মানে যখন যেমন পারি তখন সেইটুকুই পরিষ্কার করতে ভালো লাগে আমার। তো তারপর দেখো এগুলো যে ধুয়ে নিয়ে এসে যে মোছামুছি করছি, এগুলোকে আবার কলের জল দিয়ে ধুয়ে নিতে হবে, কারণ পুকুরে প্রচণ্ড পোকা হয়ে গেছে। আর ভাগের পুকুর হলে যা হয় অবস্থা, কারণ নিজের একা একা হলে সবাই সব কিছু পরিষ্কার করতে ভালোবাসে। তো এই জন্য এগুলোকে আবার কলের জল দিয়ে ধুয়ে নিতে হবে। তো এগুলো ধুয়ে নিয়ে এসে আবার চললাম জল আনতে। তো বোতলগুলো খুব ভালো করে ধুয়ে নিলাম আজকে, অনেক দিন ছিল যেখানে ওখানে যে রান্না হচ্ছে, তো রান্নায় মানে ধোঁয়া কষ লেগে গেছে, সেই জন্য ওগুলো ধুয়ে নিলাম ভালো করে। তো ধুয়ে জল নিয়ে এসে একটা ব্যাগের মধ্যে ওই টেবিলের উপরে রেখে দিলাম, কারণ একদিকে রান্না হচ্ছে আর অপর দিকে ময়লা বেশি, ধুলো পড়ে বেশি। আর ওগুলো যদি একটা অন্য জায়গায় থাকতো তাহলে এত তাড়াতাড়ি নোংরা হতো না, তো সেই জন্য। তারপর ফসলের ক্ষেতে যে সর্ষেগুলো হয়েছিল সেগুলো তো আমাদের প্রায় এক বছর হয়ে গেল, যেগুলো দিয়ে আমরা বাড়িতে রান্না করি। তো সেগুলো এখন বাকিগুলো ছিল, এগুলো ধুয়ে শুকনো করে রাখা ছিল, কিন্তু তার অবস্থা দেখো কি হয়েছে ঠান্ডায়, তো ময়লা হয়ে গেছে, কিংবা নিচেরগুলো দেখতেই পাচ্ছ কেমন হয়ে গেছে। তো এগুলো ধুয়ে আবার রোদে দিতে যাব। তো রোদে দিয়ে নিয়ে এসে তারপরে মেয়ে তো স্কুলে যায়, ওর জন্য আবার জুতোগুলোও ময়লা হয়েছে, সেগুলোও ধুতে যাব। সারাদিনে কত কাজকর্ম থাকে আমাদের, ছোটো নাটো কত কিছু কাজকর্ম থাকে, কিন্তু তবুও কেউ তো এই সব কাজগুলো তো কারো চোখেরই পড়বে না। তো তবুও বলবে কি করেছো সারাদিন, আজকের এটা কি করেছো, সেটা কি করেছো। যে যাই বলুক, আমি আমারটা করতে ভালোবাসি, আর সেই ভালোবাসা তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমরাও সেইভাবে আমাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করো। কারণ হচ্ছে মগগুলোতে আবার তো রাখতে হবে, তো সেই জন্য ধুয়ে নিয়ে চলে এলাম। আর এই যে জলের পটটা দেখছো, এই পটটার কিন্তু অনেক রকম কাহিনী আছে। কারণ মানে আমার বর যখন আমাকে বকছিল তখন আমি কি করছিলাম যে এই মগটা মানে ওর রাগ করে ও মগটাকেই ভেঙে ফেলে দিচ্ছিলো। এই রকম এই কালারের এই রকম ফুল ছিল। তো আমি খুব কান্নাকাটি করছিলাম যে আমার সঙ্গে ঝগড়া হয়েছে বলে ওটার জন্য কান্না করছি না, আমি ভাবছিলাম যে এত সুন্দর মগটাকে ভেঙে দিল। প্রায় মানে একই সেম এই রকম মগ, এই রকম লাল রঙ, এইরকম ফুল ছিল, আবার দেখে আবার ওই রকম মগটা কিনে আনলো। তো তারপর জুতোগুলো এক সাইড করে দিই, ওগুলো এখন দুদিন যাবে শুকনো হতে। জুতোগুলো খুব মোটা কিন্তু। আর সর্ষেগুলো তো ধুয়ে নিয়ে চলে এলাম, সর্ষেটা মিলে দিই আগে। তো তারপর দেখো এখানে সর্ষেগুলো মিলে দিয়েছি, এইভাবে গামছা করে মিলে দিয়েছি। আর এবার আমি এই ধানগুলো এখন বাটিয়ে নেব, ঝেড়ে নেব ভালো করে ধানগুলো যাতে বের হয়ে যায়। আর ওখানে ছোটোকে তো রান্না করতে দিয়ে এলাম, এখন আনাজ টানাজ কুটে ওকে জল টল এনে দিয়ে তারপর আমি এখানে চলে এলাম। তারপর আবার যাবো ছেলেকে স্নান করাতে, মেয়েকে স্নান করাতে। আগে এগুলো করে নিই অল্প কিছু সময়, মানে এখন রোদ্দুর তো, এখন রোদ্দুরে অল্প একটু ঝেড়ে নিলে তাহলে ধানগুলো ঝরে যাবে খুব ভালো করে, সেই জন্য।
আর ওখানে কাকিমার বাড়িতে ওখানে ওদের মানে সামনে যে দুয়ারটা ছিল সেখানে হচ্ছে স্ট্রাইক বসাচ্ছে, এই জন্য মেশিন চলছে তো, এই জন্য শব্দ হচ্ছে। দূর থেকে দেখাচ্ছি দেখো, স্ট্রাইকগুলো আগে মেপে কেটে নিচ্ছে, কেটে নেওয়ার পর তারপর বসাচ্ছে। ওই জন্য কাজ হচ্ছে বলে মেশিনগুলো শব্দ হচ্ছে। স্ট্রাইক বসালে কিংবা ঘর বাড়ি রং করলে খুব সুন্দর লাগে দেখতে। তো আমি এখানে এরকম ধান ঝাড়াচ্ছিলাম, তো সেগুলো তো বাড়িয়ে নিলাম। তো এরপর দেখো এই যে মানে আর যে ধানগুলো ছিল এদিকে রেখেছি, আর ওইদিকে ধানগুলো বের করে নিয়েছি। দেখতে দেখতে এরা দুজন সাপ দেখলো। সাপটা কই? ওই যে ওখানে সাপ যাচ্ছে, ওই যে কাকিমার বাড়ি ছাদে, ওই যে।
জয় জয় কি জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
এই তো আসছে। এবারে স্কুলে যাবি তো? স্কুলে যাবি তো?
না।
যাবি নি তো আবার মার খাবি, এরকম সাপ আসবে, ওই রকম ভয় দেখাবি তোকে। স্কুলে গিয়ে কান্না করবি নি তো? ওই যে বাবা, বাবা কীভাবে দেখছি দেখ রে, এই দেখ।
কি সাপ? কি সাপ গো?
আমি জানি নি, বুঝতে পারিনি তো বাবা। লেজ কাটা আছে, কে মারছিল মনে হয়।
বন্ধ হচ্ছে।
সাপের লেজ কাটা আছে, কি মারছিল না কি রে? তারপর আমি এখানে ধানগুলো মেলে দিলাম, আর এখানে এগুলো আলাদা করে নিলাম। তারপর জামা কাপড়গুলো ভালো করে ভাঁজ করে নিলাম। তিনটে শাড়ি ছিল ধুয়েছিলাম। তারপর এই যে গাঁথাটা ছিল গতকাল ধুয়েছিলাম, তো সেটা শুকনো হয়েছিল আর অর্ধেকটা বাকি ছিল, সেটাও তুলে নিলাম। আর এখানে এই যে ব্লাউজগুলো আর সায়াটা সবগুলো শুকনো হয়ে গেছে, এগুলো নিয়ে চলে যাব, গুছিয়ে নিলাম। এখন তখন সন্ধেবেলা মানে গোছাতাম, এখন সন্ধেবেলাও গোছাতে পারি না, এই জন্য সঙ্গের কাজ সঙ্গে করে নিতে হয়, কী আর করব। তো এখন এগুলো থাক, আবার আসি বিকেলে কাজ করব। আর এখন যাই, সেখানে কাকিমা ডাকছে, কিছু একটা ব্যাপার আছে।
আর একটা সুতি এবার খাগার মেলায় কেন।
তো কাকিমা বাড়িতে এখানে বড়ি দেওয়া হবে, কাকুর জোড়া হচ্ছে। তুই তোর কি হাতে হচ্ছে নাকি? হাতে হবে নি, ফালতু না ফালতু একদম।
আমি এ করি দিদা।
কি তুমি কি করো?
এ করছি।
তুই কোনো এ করছি বি করছি করতে হবে না,
বি করুনি।
তুমি রেখে দাও, তোমাকে করতে হবে না, রেখে দাও, পিসিমণি সবগুলো করে নিচে যাও, তুমি স্নান করবে, চলো। বলতে চাই, আমি তোমাদেরকে সায়ন্তিশা চ্যানেলের একটা নাম বলেছিলাম, তো সেখানে তাদের পরিবার ফ্যামিলি অনেকজন আছে। তো সেই সায়ন্তিশা চ্যানেলের তার মানে ছেলে মেয়ে দুজনেই প্রতিবন্ধী। তো সেই কারণে তার হচ্ছে মানে তার মা নাকি তাদেরকে ছেড়ে দিয়ে অন্য কোথাও চলে গেছে।
অন্য কোথাও বলতে যেটা তাদের বাড়ি দাদাভাই যেটা হচ্ছে মানে ভিডিও করে পোস্ট করেছে, তো অন্য পুরুষের সঙ্গে চলে গেছে। তো এটা দিদিভাইকে জানাচ্ছি যে এটা কি তুমি ঠিক করেছিলে? কারণ দাদাভাইকে আমি কমেন্ট করেছিলাম যে এই রকম যখন ভিডিও পোস্ট করে তখন আমি বলেছিলাম যে তুমি এই রকম ভিডিও পোস্ট করছো কেন, নাকি ভিউ বাড়ানোর জন্য, তাহলে তুমি ব্লগ দাও। তো উনি ব্লগ দেয়নি, কিন্তু অনেকের কমেন্টে উত্তর দিয়েছে যে হচ্ছে যদি না বিশ্বাস হয় তাহলে আমার বাড়িতে এসে দেখে যাও, আর এটা একদম সত্যি কথা। আবার ঘটনাটাও বলল যে রাত 10টার সময় নাকি ওদের দুজনকে ঘুম পাড়িয়ে গেছে, তো দাদাভাই কাজে ছিল, এই রকম কথাটাই বলছে। তো ওনার স্ত্রীর সম্বন্ধে কেউ কি এরকম মিথ্যে কথা বলতে পারে? তো সেই জন্যই একটা কথা জেনে রাখবে যে পাপ কোনো দিন বাপকেও ছাড়ে না। তুমি ভাবছো যে এখানে ভালো নেই, দুটো ছেলে মেয়ের ঝামেলা নিতে হচ্ছে, কষ্ট সহ্য করতে পারছি না, অন্য কোথাও চলে গেছো, ভাবছো কি সেখানেও সুস্থ থাকবে? অভাগা যেদিকে যায় সাগর শুকায়ে যায়। তো জানি না কতটা আনন্দে থাকতে পারবে, কতটা ফুর্তিতে থাকতে পারবে, কিন্তু একটা কথা তোমার নিজের ইচ্ছেতে মনে হলো না, যে ছেলেটা মুখে ব্যথা হয়েছিল, খেতে পারছিল না, দুদিন আগে তোমরা সবাইকে জানিয়েছিলে, তো তাদেরকে ছেড়ে তুমি গেলে কি করে? কারণ ওরা তো কিছু জানে না, শাক দিলেও খাবে, মাছ দিলেও খাবে, কাঁটা দিলেও খাবে। ওদের খাওয়ার কোনো মানে ঠিকানা নেই, না খেতে দিলেও ওরা কান্না করে করে ঘুমিয়ে পড়বে, তারপর খেতেও চাইবে না, বলতেও পারবে না। তো কাঁটা দাও আর ভাত দাও, ওরা কিন্তু সবটাই খেয়ে নেবে, কিন্তু গলার মধ্যে যখন কাঁটাটা বিঁধে যাবে তখন কষ্টটা ওই ছেলে মেয়েকেই ভোগ করতে হবে। তো সেই কষ্ট আমরা দেখে কিন্তু সহ্য করতে পারি না। তাহলে তুমি ছেড়ে দিয়ে চলে গেছো, ওদেরকে কে দেখবে, কে না দেখবে, কে সেবা করবে, এটা একবারও মনে জাগলো না? তো আমি এই ভেবেই কথাটা বলছি যে তোমার ছেলে মেয়ে যা, আমার ছেলে মেয়েও তাই। তো ওদের কষ্ট হলে আমি নিজে সহ্য করতে পারি না। তুমি যে ছেড়ে দিয়ে চলে গেছো, ওরা মানে মেন কথা হচ্ছে ওদের দেখবে কে, ওদের যত্ন নেবে কে? ওরা তো কিচ্ছু জানে না, কিচ্ছু বোঝে না। তো যাই হোক, তুমি যেটা ভালো মনে করেছো সেটা করেছো, আমার সেটা বলার কিছু নেই। কারণ তুমি এক কথায় আমার পরিবারে এসেছিলে এবং আমাকে অনেকটা আশ্বাস দিয়েছিলে, সেই জন্যই আমি তোমাকে চিনি বা জানি। আমি তো আগে থেকে কিছু জানিও না। আর ওই ছেলে মেয়ের দুটোর প্রতি এতটাই আসক্ত ছিলাম যে আমার ছেলে এই রকম, তো সেই জন্য ওদের কষ্টটা একটু বোঝা যায়, অনুভব করা যায়, সবটাই বুঝতে পারি। তো সেই জন্যই কথাটা শেয়ার করলাম। তো দাদাভাই বলছিল যে যে যেমন পারো শেয়ার করে দিও কথাগুলো, সেই জন্যই।
তো এর থেকে আর বেশি কিছু বলতে চাই না। এখনকার দিনে মানুষ সত্যি সত্যি খারাপ দেখতে ভালোবাসে, ভুল শুনতে ভালোবাসে, ভুল ব্যবহার করতে ভালোবাসে। যাই হোক, যে যেটা যেমন যেটা বোঝে সেটাই সে করুক, তেমনই সে ভালো থাকুক। আর তোমরাও সবাই ভালো থাকো, আমার কাছে এইভাবে সাপোর্ট করো, পাশে থাকো। আজকের মতো এইটুকু, আর কিছু কথা মানে বলার কোনো খুঁজেও পাচ্ছি না যে এইরকম একটা ঘটনা শুনতে পাবো। বিশেষ করে দুটো ছেলে মেয়ে যখন এমন আছে, কি করে শুনতে পাবো, এটাই ভাবছি যে মিথ্যে নাকি সত্যি। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আজকের মতো বাই।